মধুপুর প্লে সেন্টার আয়োজিত মধুপুর স্কুল মাঠে প্রাইজ মানি নকআউট ক্রিকেট টুর্নামেন্টের শুভ সূচনা হল সোমবার থেকে। ইতিমধ্যে মধুপুর স্কুল মাঠে সেই টুর্নামেন্টে বেশ কয়েকটি দল অংশগ্রহণ করেছে। তবে উদ্যোক্তা কমিটির পক্ষ থেকে খেলা উদ্বোধন হওয়ার পরেও এখনও যারা টুর্নামেন্টে অংশগ্রহণ করতে ইচ্ছুক, যোগাযোগের জন্য আহ্বান জানিয়েছেন। তবে এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন ট্রফি হিসেবে থাকছে কুড়ি হাজার টাকা নগদ এবং বিশেষ একটি ট্রফি। তাছাড়া রানার্স হিসেবে রয়েছে দশ হাজার টাকা নগদ এবং একটি বিশেষ ট্রফি। পাশাপাশি ম্যান অব the সিরিজে থাকছে বিশেষ ট্রফি এবং ফাইনাল খেলায় ম্যান অব the ম্যাচের মধ্যেও দেওয়া হবে বিশেষ ট্রফি। এদিকে প্রত্যেকটি দলকে দেড় হাজার টাকা জমা দিয়ে সে টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবে। এদিকে সোমবার প্রথম উদ্বোধনী ম্যাচ মতিনগর একাদশ এবং পাথারিয়াদার একাদশের মধ্যে অনুষ্ঠিত হয়। ওই দিন খেলায় পাথারিয়াদার একাদশকে হারিয়ে মতিনগর একাদশ জয়লাভ করে। এদিকে উদ্যোক্তা কমিটির কনভেনার রাকেশ দেব জানান, ইতিমধ্যে আমাদের টুর্নামেন্টে বেশ কয়েকটি দল অংশগ্রহণ করেছে। তারপরেও যারা আগামী দিন টুর্নামেন্টে অংশগ্রহণ করতে ইচ্ছুক, অতি তাড়াতাড়ি কমিটির নিকট যোগাযোগ করার জন্য তিনি আহ্বান জানিয়েছেন এবং পাশাপাশি nine eight five six three four seven zero eight three এই নম্বরে যোগাযোগ করতে বলা হয়েছে। Bureau report, News Tripura twenty four.
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.